অনেকক্ষণ ধরে ভাবছি একটা ভিডিও করব, ভিডিও আপলোড করব, কিন্তু লম্বালম্বি ভিডিও মানে শর্ট স্টাইলে ভিডিও আপলোড করতে গিয়ে দেখলাম যে ভিডিও আপলোড হচ্ছে না। তাই আমি একটা আমরা নিয়ে চেক করতে আসলাম যে ভিডিও কি আসলেই আপলোড হবে না, না আমি করতে পারছি না। মানে আমি আজকে লং ভিডিও আপলোড করতে চাচ্ছি। সেই যে ডিম নিয়ে দুইটা ভিডিও আপলোড করেছিলাম, তারপর আর আপলোড করা হয় নাই। তাই আমি আজকে ভাবলাম যে একটা ভিডিও আপলোড করি, তা দেখি আপলোডই হচ্ছে না। তাই আমি চলে আসলাম আবারও একটা আমরা নিয়ে। মোট এক মিনিট ভিডিও করব, এক মিনিটের বেশি করব না। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, বাকি তিরিশ সেকেন্ড ধৈর্য ধরে অপেক্ষা করুন, ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ দিয়ে। মজার মজার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা, আমার পেজে আমি মানে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমি নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব, খুব সুন্দর সুন্দর ভিডিও। তাই কিছুদিন অপেক্ষা করতে হবে, কিছুদিন না, এই যে আজকে থেকে শুরু করলাম, আজকে থেকে অপেক্ষা করতে হবে, কারণ আজকে থেকেই আমি আমার লং ভিডিও আপলোড নিয়মিত করব এবং আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমার এক মিনিট ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে এই এক মিনিট আমার ভিডিওটা দেখেছেন। এবং আরেকটা কথা হচ্ছে, কথাটা যে কি বলবো সেটাই ভুলে গেছি। কথার মধ্যে কথা ঠিক তা না, কথার মধ্যে কথা হচ্ছে এই যে একটা আমরা, এই আমরা দিয়ে ঠিক কী রেসিপি তৈরি করা যায় আপনাদেরকে আমি দেখাবো, কিন্তু সেটা শর্টস ভিডিওতে। শর্ট ভিডিও অবশ্যই দেখবেন, কারণ আমার শর্ট ভিডিওগুলো সুন্দর করে বানানো হয় এবং খুব মন দিয়ে মনের কথাগুলো এখানে তুলে ধরা হয়। শুধু আমার মনের কথা নয়, সবারই মনের কথা এখানে বলা হয় বলে আমি মনে করি। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর পাশে থাকার জন্য এবং আমার পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই যুক্ত হয়ে যাবেন মজার মজার রান্নার ভিডিও পেতে।